গ্যামন সেতু বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছেন পূর্ব কাটিগড়ার হাজার হাজার মানুষ। জরুরি কাজের জন্য পূর্ব কাটিগড়াবাসীর এখন ভরসা পাঁচগ্রাম ধলেশ্বরী ফেরিঘাট।
তুই ক্যামেরা দিয়ে কিতা দেখো, আমিও জানি না।
অথচ ধলেশ্বরী ফেরিঘাটের নড়বড়ে ফেরি নৌকায়ও বিপদের আশঙ্কা তৈরি হয়েছে। প্রতিদিন শত শত পথচারী সহ ছাত্রছাত্রীরা এখন পারাপার করছেন ধলেশ্বরীর নড়বড়ে ফেরিতেই।
একটা আইফোন কিনলাম, চার্জ চাই।
ধলেশ্বরী ফেরি সেবায় নেই পর্যাপ্ত নৌকার ব্যবস্থা। অকেজো যন্ত্রচালিত নৌকায় প্রাণের ঝুঁকি নিয়ে বাধ্য হয়ে পারাপার করছেন শত শত জনগণ। সাপ্তাহিক বাজারে ধলেশ্বর বাজারে বেসামাল ভিড় লেগে থাকে ফেরিঘাটে। ধলেশ্বর ফেরিঘাটে শীঘ্রই উন্নত মানের যন্ত্রচালিত নৌকা দেওয়ার জোরালো দাবি তুলেছেন স্থানীয়রা। বরাক নদীর উপর গ্যামন সেতু বন্ধের প্রভাব পড়ল ধলেশ্বরী ফেরিঘাটেও। কারণ পূর্ব কাটিগড়ার মানুষদের চলাচলে এই মুহূর্তে ভরসা ধলেশ্বর ফেরিঘাটে। কিন্তু হঠাৎ করে ভিড় বাড়তেই নানা আশঙ্কার বিষয় সামনে এসেছে। ধলেশ্বর ফেরিঘাটে পর্যাপ্ত নৌকা নেই, শুধু তা নয়, নামকাবাস্তের যে নৌকাটি রয়েছে সেটিও কিন্তু ইঞ্জিন চালিত এবং অকেজো নড়বড়ে নৌকা। প্রচণ্ড ঝুঁকি নিয়ে রীতিমতো প্রাণ হাতে নিয়ে যাত্রীরা বাধ্য হয়ে পারাপার করছেন ধলেশ্বর ফেরিঘাটে। তথ্যমতে, পূর্ব কাটিগড়ার বেশ কয়েকটি গ্রামে বদরপুরের বিভিন্ন স্কুল কলেজে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা রয়েছেন। গ্যামন সেতু বন্ধ হয়ে পড়ার পর থেকে ওইসব ছাত্রছাত্রীরা এবং এলাকার জনগণ ধলেশ্বরী ফেরি দিয়ে বদরপুরে পৌঁছাচ্ছেন। আর এতেই যথেষ্ট ঝুঁকির মধ্যে পড়েছে ধলেশ্বর ফেরি পরিষেবা। বিশেষ করে শুক্রবার সেখানে ধলেশ্বর সাপ্তাহিক বাজারে বেসামাল ভিড় লেগে যায় ধলেশ্বর ফেরিঘাটে। সাধারণ পথচারী এবং ছাত্রছাত্রীদের জীবন সংশয়ের আশঙ্কা, শীঘ্রই সেখানে উন্নত যন্ত্রচালিত নৌকা প্রদানের দাবি তুলে প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। আমরা একবার দেখব সেখানকার সার্বিক পরিস্থিতি কিরকম।
একটা আইফোন কিনলাম।
তুই ক্যামেরা দিয়ে কিতা দেখো, আমিও জানি না।
একটা আইফোন কিনলাম, চার্জ চাই।